গল্পের নাম আমার তুমি, পর্ব সংখ্যা ১৪, লেখা তানিশা সুলতানা। গাজীপুর বড় শপিং মলের কাছে গাড়ি দাঁড় করিয়ে ইফাত করে তৌফিক রহমান শপিং মলে গেছেন বাড়ির সবার জন্য কিছু কিনতে। তুলতুলকে অনেক জোর করলেও ও যেতে নারাজ, তাই ওনারা বাধ্য হয়ে তুলতুলকে রেখে চলে গেছে। তুলতুল জানালাতে ব্যস্ত রাস্তার দিকে তাকিয়ে আছে, মনের মধ্যে গু গাইছে। শপিং মলের সামনের বড় করই গাছে একটা কাক বসে কাকা করছে। কাকের ডাকটা কলিজায় গিয়ে বিঁধছে তুলতুলে। এ যেন এক অশুভ সংকেত। যদিও তুলতুল এসবে বিশ্বাসী হয় না, তবুও কেন জানি আজকে বিশ্বাস করতে ইচ্ছে করছে। মনে হচ্ছে কাটা তুলতুলকেই উদ্দেশ্য করে কিছু বলছে, কিন্তু তুলতুল সেটা বুঝতে পারছে না। আচ্ছা, সায়ন ঠিক আছে তো? বুকের বা পাশে হাত দিয়ে তুলতুল, ওই মানুষটার যেন কিছু না হয়, পৃথিবীর সব সুখ ওই মানুষটার হোক। ওই বাড়ি থেকে বের হওয়ার পরে আর কাঁদেনি তুলতুল। মনকে বুঝিয়েছে, আশা ছাড়ে, অগাধ বিশ্বাস আবার সবটা ঠিক হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা। যে তোমার নয় তাকে শত শক্তি দিয়েও ধরতে রাখতে পারবে না। তাই আমিও দূরে চলে গেলাম, হোক না সেটা অনিচ্ছায়। তবে ভেবো না আমি হাল ছেড়ে দিয়েছি। আমি বিশ্বাস করি একদিন আমার সবটা ঠিক হয়ে যাবে। আমি তোমার, আমার তুমি হয়ে থাকো যাব ইনশাল্লাহ। দীর্ঘশ্বাস ফেলে তুলতো, ভাগ্যের উপর ছেড়ে দেয় সবটা। আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে, আর নইলে কারো শক্তি নেই সবটা ঠিক করার। দুই ছেলে আর মাকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়েছে। তিনজন মানুষেরই জীবনের ঝুঁকি রয়েছে। কোনো বাবা মায়ের পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব না। কিন্তু সায়দা বেগম শক্ত হয়ে বসে আছে, কাঁদছেন না উনি, যেন পাথর হয়ে গেছে। খুব ইচ্ছে কাউকে দোষী বলার, কাউকে ইচ্ছে মতো কথা শুনিয়ে নিজেকে একটু সান্ত্বনা দেওয়ার, কিন্তু কাকে দোষ দেবে? তুলতুলকে নাকি নিজের ভাগ্যকে? ভাগ্যে এমনটা ছিল বলেই এমনটা হয়েছে। তুলতুল তো শুধুমাত্র একটা নমুনা। তবে এমনটা না হলেও পারত। অ্যাক্সিডেন্ট করার পরেই ট্রাকটা পালিয়ে যায়। রাস্তায় থাকা মানুষরা শানকে দেখতে পায়। রাস্তায় কর্মরত মানুষরা শানকে ধরে হাসপাতালে এনেছে। সায়ানের ফোনের কল লিস্ট থেকে নাম্বার খুঁজে সুমুকে কল করে। ভাগ্যক্রমে শানকে ওই হাসপাতালে আনা হয় যেখানে সায়ান আর মমতা বেগম ছিল। সুমু বেহুশ হয়ে পড়ে আছে। যখন শুনেছে শান অ্যাক্সিডেন্ট করেছে তখন থেকে আরও ভেঙে পড়েছে। কলিজার টুকরো দুই ভাইকে এভাবে পড়ে থাকতে দেখে নিজেকে সামলাতে পারছে না। ওই মেয়েটা কোনোদিনও ভালো থাকবে না। সোহেল মিয়ার কথা শুনে কেঁপে ওঠে সায়েদা বেগম। এতক্ষণ পাথরের মতো বসে থাকা মানুষটা ডুকরে কেঁদে ওঠে। এটা তুমি কি বলছো? এভাবে বলো না। সোহেল মিয়ার মুখ চেপে ধরে বলে সায়েদা বেগম।
উত্তর দেয় না সোহেল মিয়া। হাসপাতালের করিডোরে হাঁটু মুড়ে বসে হাউমাউ করে কান্না করতে থাকে। কালকেও তো সবটা ঠিক ছিল, আজকে কেন সব তছনছ হয়ে গেল? এটা কি হয়ে গেল? কেন হলো এমনটা? একটু পরে পরপর তিনটি ইমার্জেন্সি কেবিনের লাইট বন্ধ হয়ে যায়। দৌড়ে এগিয়ে যায় সোহেল মিয়া আর সায়েদা বেগম। বিষণ্ণ মুখ নিয়ে দাঁড়িয়ে আছে তিনজন ডাক্তার। ডাক্তারকে কিছু জিজ্ঞেস করার সাহস হয় না কারোরই। শান মাথায় খুব গুরুতর আঘাত পেয়েছে, হাঁটা চলা করতে পারবে না অনেকদিন। কবে কথা বলতে পারবে এটাও ডাক্তার শিওর বলতে পারছে না। শান আল্লাহ তাআলার অশেষ রহমতে এখন ভালো আছে, কিন্তু মমতা বেগম আর পৃথিবীতে নেই। দুনিয়া থেমে যায় সায়েদা বেগমের আর সোহেল মিয়ার। কি করবে অসহায় দুজন বাবা মা বা অসহায় দুজন সন্তান? এই মুহূর্তে ওনাদের সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই, কাঁধে হাত রেখে বলার মতো কেউ নেই যে ভেঙে পড়ো না, সবটা ঠিক হয়ে যাবে। সায়েদা বেগমের এই মুহূর্তে পরিবারকে খুব দরকার। দুই ভাই ভাই ওনারা এখনও মা বাবা বেঁচে আছে। হাউমাউ করে কাঁদছে সুমু, সোহেল মিয়া আর সায়েদা বেগম। সায়নের এখনও জ্ঞান ফেরেনি। ডাক্তার ঘুমের ওষুধ দিয়েছে ওকে, কাল সকালের আগে আর ঘুম ভাঙবে না। কেউ চিরকাল পৃথিবীতে থাকবে না। জন্ম যখন নিয়েছি মৃত্যুর স্বাদ অবশ্যই ভোগ করতে হবে। তবুও আমরা প্রিয়জনের মৃত্যু সহ্য করতে পারি না। দম বন্ধ হয়ে কান্না আসে, কিন্তু আমরা বুঝতেই চাই না কান্না করলে ওই মানুষটা আর ফিরবে না। দুই ছেলেকে হাসপাতালে রেখে মায়ের লাশটা নিয়ে মানিকগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয় সায়েদা বেগম আর সোহেল মিয়া। সুমুকে রেখে যায় ভাইদের খেয়াল রাখার জন্য। সুমোরা যেখানে ভাড়া থাকে সেই বাড়িওয়ালার মেয়ে নিশা আর ছেলে শোভন সুমোর সাথে থেকে যায়। ওনারা যখন জানতে পেরেছে শান আর সায়নের তখনই ছুটে চলে এসেছে। শেষ পর্যন্ত পাশে দাঁড়ানোর মতো কাউকে দেখে সুমোর কান্নার গতি বেড়ে যায়। আজকে কোথায় গেল আশিক? কেন আসলো না ও? ওকে জানে না? কিন্তু সুমু তো ওকে কল করেছিল, রিসিভ করেনি। অনেকগুলো টেক্সট করেছে, রিপ্লাই পায়নি। বিপদ দেখে পালিয়ে গেল। আশিকের প্রতি মনের মধ্যে ঘৃণা সৃষ্টি হয় সুমুর। মমতা বেগমের বরাবর ইচ্ছে ছিল স্বামীর পাশে নিজের কবরটা হবে। মায়ের ইচ্ছাকে গুরুত্ব দিয়েই নিজেদের বাড়ির দিকে হাঁট ছোটা ওনারা। অল্প বয়সে স্বামীকে হারিয়েছেন তিনি। সায়নের জন্মের পর সায়নকে বুকে আগলে রেখেছেন। স্বামী হারানোর ব্যথাটা সায়নের মুখের দিকে তাকিয়ে ভুলে গেছিলেন। মমতা বেগমের এক ছেলে এক মেয়ে। মেয়েটা কানাডা থাকে। একদিনের মধ্যে সে আসতে পারবে না। শেষবার মায়ের সামনে থেকে দেখতে পারে না তিনি, শুধু দূর থেকে ভিডিও কলেই দেখেছে। তুলতুল গ্রামে গিয়ে একদম শান্ত হয়ে গেছে। যদিও তুলতুল আগেও শান্ত ছিল, সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নিয়েছে। প্রয়োজন ছাড়া কারোর সাথে কথা বলে না। ইফাত ডিরেক্টলি না করে দিয়েছে পড়ালেখার ব্যাপারটা, বলে দিয়েছে আর পড়তে হবে না তুলতুলকে। মা প্রাইমারি স্কুলের টিচার, বাবা হাই স্কুলের টিচার। শিক্ষী বা মায়ের সন্তান হওয়ার পরেও বাবা মা শিক্ষার গুরুত্ব বুঝতে পারল না। দাদির কোলে মাথা রেখে শুয়েছিল তুলতুল। দাদি তুলতুলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, তুই খুব ভাগ্যবতী রে সিমরি, এত ভালো বর পাচ্ছিস। তুলতুল তাচ্ছিল্য হাসে, যদি আমি ভাগ্যবতী হই তাহলে বলবো এমন লাইফ যেন কারো না হয়। বলেই তুলতুল এক দৌড়ে চলে যায়। আয়শা বেগম তুলতুলের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। 15 দিন চলে গেছে। শান এখন কথা বলতে পারে, কিন্তু বেশিক্ষণ বসে থাকতে পারে না, হাঁটতে পারে না। শান পুরোপুরি সুস্থ, একদম পাল্টে গেছে শান। গম্ভীর, প্রয়োজন ছাড়া কারোর সাথে কথা বলে না, কথায় কথায় হাসে না, যেন হাসতে ভুলে গেছে শান। দাদিমার মৃত্যুটা আরও বেশি দাগ কেটে গেছে শানের মনে। শানকে এখনও জানানো হয়নি দাদিমার মৃত্যুর খবরটা। শান আর সুমুর পাশাপাশি ঘুমিয়ে আছে। সুমুর চোখের নিচে কালি জমে গেছে, 15 দিনে অনেকটা শুকিয়ে গেছে। শান দুই ভাই বোনের মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। যখনই শান একটুখানি বসে ঢলে পড়ে যায়, সুমু কেঁদে ওঠে। শান মুখে খাবার নিয়ে যখন গিলতে পারে না, সুমু হাউমাউ করে কাঁদে। দাদিমার কথা মনে পড়লেও কেঁদে ওঠে। ঘুমের ঘোরেও শান ভাইয়া বলে চেঁচিয়ে ওঠে। সোহেল মিয়া অফিসে গেছেন। সায়েদা বেগম রান্না করছে। শান ঘুমন্ত দুই ভাই বোনের মুখের দিকে তাকিয়ে আছে। আমার বোনকে মানসিক রোগী বানিয়েছিস তুই, আমার ভাইকে মৃত্যু যন্ত্রণা উপভোগ করিয়েছিস, আমার দাদিমাকে মেরে ফেলেছিস, আমাদের জীবনটা নরক বানিয়ে দিয়েছিস। এখন তোকে আমি ভালো থাকতে দেবো? মরণ হয়ে আসবো তোর শহরে। আমাকে যতটা কষ্ট দিয়েছিস তার থেকে দিন গুণ বেশি কষ্ট দেবো তোকে। প্রতিটা সেকেন্ড তোকে মৃত্যু যন্ত্রণা উপভোগ করাবো আমি। এতদিন আমার ভালোবাসা দেখেছিস, এখন ঘৃণাটাও দেখবি। বিয়ে করাচ্ছি তোকে, এমন বিয়ে করাবো না সারা দুনিয়া মনে রাখবে বেইমান প্লাস হিরো ইফাদের বিয়ের কথা। হাত মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে বলে শান। চোখ দুটো টকটকে লাল হয়ে গেছে, মনে হচ্ছে রক্ত জমেছে। কপালে রক্ত টান টান হয়ে ফুলে উঠেছে, নাকটা ফুলেছে। সেবা মিলিয়ে ভীষণ ভয়ঙ্কর লাগছে শানকে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।